দাদা কি লেভেলের আওয়াজ!
তবে বলে নি, এটার কিন্তু অরিজিনালটাও রয়েছে, মানে স্টকটাও আমার কাছে রয়েছে, পুরো মডিফাই সাইলেন্সার, ওটাও আমি দিয়ে দেবো, অরিজিনালটাও রয়েছে, আমি কিন্তু দিয়েই দিই।
আচ্ছা, এটা মডিফাই সাইলেন্সার, অরিজিনালটাও রয়েছে। আচ্ছা, তোমাকে তো হিরো লাগছে দাদা, মানে এই গাড়ির মধ্যে বসে <laughs> দারুণ লাগছে।
গাড়ি 8 টাকা দাম,
সরাসরি 15,000 টাকা,
15,000 টাকা। এটা হচ্ছে R15 version 2 রয়েছে, 2018 মডেল, এটাও ফিনান্স হয়ে যাবে।
18-র মডেল, ফাইন্যান্স হয়ে যাবে, totally good condition.
গাড়ি totally good condition, Totally, মানে এটা ফিনান্স সে ওইভাবেই চলে যাবে, সোজা একেবারে বাড়ি চলে যাবে, পেপার পরের দিন নিয়ে যাবে।
মানে একবার যদি টেস্ট ড্রাইভ নেয় ওই বাড়িতে চলে যাবে, পরের দিন পেপার নিয়ে যাবে।
মাত্র 51,000, 51,000।
ভাবা যায়? সেই লেভেলের আজকের কালেকশন, আজকে সেই লেভেলের কালেকশন। আগে দাঁড়াও, গাড়িগুলোকে দেখো, গাড়িগুলোকে দেখাও, সেই লেভেলের কালেকশন। বলেছি না, যখনই আসবো প্রত্যুষদার কাছে, মানে কেপি মোটরসে, জাস্ট গাড়ির ওয়াও কালেকশন একবার দেখাও বন্ধুদের। কেন স্টপ হচ্ছে এখানে? লাইন দিয়ে দেখাও। শুধু কি এখানে শেষ? এখানে শেষ নয়, কোথায় আছি? প্রত্যুষদার কাছে। লাইনটা দেখাও তো। এখানে কি শুধু শেষ? না, এখানেও শেষ নয়। আছে কোথায়? লাইন বাই রয়েছে। কি স্কুটার, কি করতে হবে? আসতে হবে, কোথায় আসতে হবে? কেপি মোটরসে। কোথায়? গড়িয়াতে। একবার বলো, ব্যানারটাকে দেখাও বন্ধুদের। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি ভালো আছো। তো চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো চলো বন্ধুরা, সরাসরি আমরা চলে যাবো প্রত্যুষদার সাথে কথা বলে নেবো। So let's get started. ধরে ধরে নিয়ে চলে এসেছি। কে কে বলো তো?
হ্যাঁ, খুব ভালো রয়েছি, অনেক দিন পর এসছি।
এ দাদা কেমন আছো? অনেকদিন পরে, 23,
2000 সেই দেখা হয়েছিল 23 সালে, আর এই 24-এ এক বছর পর দেখা হলো।
হ্যাঁ এই 24। আমি ভাবতে পারছি না, আমি হয়তো কয়েকদিন আসিনি। হ্যাঁ, 24-এ ভিজিট করলাম, এত ভালো স্টক চেঞ্জ করে ফেলেছো
না, স্টক আমার মানে প্রায় সময় চেঞ্জ হয়ে যায়, প্রায় সময়।
প্রায় সময়।
আর তোমাকেও আমি ডাকতে পারিনি, কারণ আমি বেশ কিছুদিন একটু মানে জানুয়ারি মাস ছিল, জানুয়ারি মাসটা একটু চাপের মধ্যে ছিলাম, মানে ফ্যামিলি ঘোরা টোরা থাকে, হ্যাঁ, তো ওই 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 রিল্যাক্সেই থাকি, ওই কারণে একটু ফাঁকা হওয়ার জন্য একটু বাইরে গেছিলাম, তো যার কারণে স্টকটা ছিলই।
আচ্ছা আচ্ছা, রিল্যাক্স রিল্যাক্স, আমাদের বন্ধুদের জন্য রিল্যাক্সে থাকবে, চাপ নেবে না, রিল্যাক্সে, রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স। আচ্ছা, বাইরে গিয়েছিলে, আচ্ছা আচ্ছা,
আর আজকে যা যা কালেকশন রেখেছি, আর এমন এমন কালেকশন এমন এমন দামে রেখেছি, এতদিন আসিনি আমি, আজকে তার মিটিয়ে দেবো একেবারে।
এসে তো আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বুঝতে পারছো,
মানে আজকে আমি গাড়ি দিয়ে দেবো এমন এমন দামে, অবাক হয়ে যাবেন, মিলিয়ে নেবেন অন্য চ্যানেল দেখে, মানে অন্য শোরুমের ভিডিও দেখে, সরি, অন্য শোরুমের ভিডিও দেখে মিলিয়ে নেবেন যে দাম কোথায় কি পাচ্ছেন।
বুঝতে পেরেছো?
চলে আসুন, আমি কিন্তু অনেকদিন পরে এসেছি, এক বছর পর, তবে সবার কাছে ক্ষমা চাইছি, মনে করবেন না অনেকটা দিন পরে এসেছি, ভালো ভালো গাড়ি রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর সকলকেই জানাই যে এই ভাইয়ের সাথে একটু অন্যরকম সম্পর্ক আমার, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম, <laughs> সাবস্ক্রাইব করে ফেলো, thank you so much. তো দাদা, তো দেখবো আজকে তোমার কথার দমটা, দম ভারিত্ব, দাদার কথায় ভারিত্ব দেখবো, তো দেখে নেবো নাকি প্রথম থেকে?
হ্যাঁ, কথার দম। আচ্ছা হ্যাঁ, দেখি নাও, স্টার্টিং করে দাও।
দাদা আজকের মানে তোমার কথার দমের থেকে আজকের গাড়ির ভারিত্ব বেশি তো।
হ্যাঁ, গাড়ির ভারী বেশি, 2023-এর গাড়ি রয়েছে, version 4, R15 version 4 রয়েছে।
<laughs> মডেলটাকে বন্ধুদের ভালো করে দেখাও, কি লেভেলের গাড়ি, কি লেভেলের, জাস্ট গাড়িটাকে দেখাও দাদা, ডিটেলস বন্ধুদের জানাও।
ডিটেলস 2023-এর ডিসেম্বরের ভার্সন 4 রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গাড়ি totally good condition, brand new condition, ঠিক আছে।
totally, আচ্ছা
হার্ডলি 2 মাস গাড়িটার বয়স রয়েছে।
মাত্র
যারা চাইছেন যে আমি নতুন গাড়ি কিনবো, যাবেন না, মানে ভুল ডিসিশন নেবেন না, নিয়ে নিন সেকেন্ড হ্যান্ড গাড়ি, হাফ দামে দিয়ে দেবো মাত্র 1,60,000 টাকায়,
একদম যাবে না, যাবে না, নেবেন না। 1,60,000, আপসাইড ডাউন সকারের সাথে একবার বলবো দেখানোর জন্য, একদম লেটেস্ট মডেল, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায়।
দাদা নেক্সট
আরও একটা ভার্সন 4 রয়েছে, এটাও 2023 সালের গাড়ি রয়েছে, এটাও 2023 সালের গাড়ি, এবিএস মডেল, দুটোই ডাবল
23-এর এবিএস গাড়ি দেখিয়ে দাও, আপসাইড ডাউন, এটার মধ্যে তোমরা আপসাইড ডাউন সকার পাবে। একবার মডেলটাকে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
গাড়ির টু গুড কন্ডিশন, ফিনান্স হয়ে যাবে অবশ্যই, মানে ফিনান্স তো ফ্যাসিলিটি রয়েছে, সেটা সবসময়ের জন্য অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা সেটা সবসময়ের জন্য অ্যাভেলেবেল। আচ্ছা মডেলটাকে দেখিয়ে দাও।
এটা টু গুড কন্ডিশন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট, সবই হয়ে যাবে।
আচ্ছা ফার্স্ট ওনার কমপ্লিট, সবই হয়ে যাবে।
হ্যাঁ, দামটাও রেখেছি আলাদা লেভেল, 1,50,000 টাকা।
দাম
কেউ কোনোদিন কোনো শোরুম দেয়নি।
বুঝতেই পারছো,
2023 সালে মাত্র 12 মাস বয়স,
মাত্র 12 মাস, 1,50,000।
50,000 টাকা,
নতুন কিনতে গেলে
2,28,000 টাকা।
বুঝতে পারছো নতুন শোরুমে যাওয়ার দরকারই নেই, কোনো দরকার নেই।
যাবেন না, ভুল ডিসিশন নেবেন না।
চলো নেক্সট।
নেক্সট রয়েছে R15 version 3, 2021-এর এন্ডের মডেল রয়েছে, dark night colour, dark night black.
আচ্ছা 21-এর এন্ডের dark night black মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও।
গাড়ির টোটালি গুড কন্ডিশন, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট আপডেট, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা
আর আমি একটু R15 এর বেশি শখ, তো আমি R15টাকে বেশি রাখার চেষ্টা করি।
ফাইন্যান্স হয়ে যাবে শখ, ওই জন্য তোমার লাইন বাই লাইন বুঝতেই পারছো।
হ্যাঁ, দামটা, এটার দাম পড়বে 1,32,000 টাকা।
তো দামটা হ্যাঁ 1,32,000, 1,32,000,
কোথাও পাবেন না, কোথাও পাবেন না। 2021-এর ডিসেম্বরের এন্ডের মডেল, মানে 2023, সরি 2021-এর একদম এন্ডের মডেল, ভেবে নিন 2023-এর গাড়ি,
এবিএস গাড়ি, এন্ডের। আচ্ছা তাহলে দামটা বলে দিয়েছো 1,32,000।
1,32,000 টাকা, 32।
নেক্সট
নেক্সট রয়েছে আরো আরেকটা ভার্সন 3।
দাদা, বেশ মডেলটা মডিফিকেশন করা তো ভালো।
ও এর যা মডিফাই করা রয়েছে গাড়িটার, মিনিমাম 10,000 টাকার উপরে গাড়িটার মডিফাই, 10,000 টাকার উপরে গাড়িটা মডিফাই করা।
আচ্ছা 10,000 টাকা। একবার সাইড থেকে ভালো করে বন্ধুদের দেখাও, এখানে হেডলাইটের মধ্যে মডিফাই রয়েছে এবং সাইডে ইন্ডিকেটর মডিফাই।
আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, হেডলাইটটা একবার জ্বালাচ্ছি,
আচ্ছা আচ্ছা একবার বন্ধুদের দেখিয়ে দাও কি মানে জাস্ট OMG বন্ধুরা, জাস্ট দেখে নাও কি লেভেলের মডিফিকেশন। দাদা একবার সাউন্ডটা শোনাবে?
দাদা কি লেভেলের আওয়াজ!
তবে বলে নি, এটার কিন্তু অরিজিনালটাও রয়েছে, মানে স্টকটাও আমার কাছে রয়েছে, পুরো মডিফাই সাইলেন্সার, ওটাও আমি দিয়ে দেবো, অরিজিনালটাও রয়েছে, আমি কিন্তু দিয়েই দিই।
আচ্ছা, এটা মডিফাই সাইলেন্সার, অরিজিনালটাও রয়েছে। আচ্ছা, তোমাকে তো হিরো লাগছে দাদা, মানে এই গাড়ির মধ্যে বসে <laughs> দারুণ লাগছে।
গাড়ি টোটালি গুড কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা, চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম পড়বে মাত্র
মাত্র 1 লাখ
1,25,000 টাকা।
ভাবা যায়? অন্য কোনো শোরুমে এরকম গাড়ি দেখেছেন? পেলে একবার কমেন্ট করে জানাবেন।
1,25,000 টাকা দিয়ে দেবো, ভার্সন 3 2020-র গাড়ি।
কুড়ির এত সুন্দর মডিফিকেশনের সাথে দাদা, এ তো ইউনিক কালার।
এরপরে আরো একটা ইউনিক কালার না, পুরো এটা পুরোটা র্যাপিং করা রয়েছে।
এটা কি স্টিকার র্যাপিং?
হ্যাঁ, এটা পুরোটা র্যাপ করা রয়েছে, এটা দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা
এরও কিন্তু সাইলেন্সার, সরি, এরও কিন্তু পিছনে যা খোলা রয়েছে সবই আমার কাছে কমপ্লিটলি রয়েছে, সবই দিয়ে দেবো, লুকিং গ্লাস থেকে শুরু করে সবই দিয়ে দেবো একেবারে।
আচ্ছা আচ্ছা, ভালো করে কালারটাকে দেখাও। আচ্ছা, 19-এর মডেল।
এটা নন এবিএস 2019-এর গাড়ি রয়েছে। হ্যাঁ, 2019-এর একদম প্রথমের দিকের গাড়ি রয়েছে, 2019-এর।
ওকে, আচ্ছা,
এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। হ্যাঁ, এটাও সব কটা গাড়ি প্রায় এটাও হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে, সব কটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
এটার দাম রেখেছি মাত্র 87,000।
আচ্ছা, এবার দাম মাত্র 87। ভাবতে পারছো? এখন তো গাড়ি কিনতে গেলে একের উপরে, যতই পুরনো হোক, তাই কি না?
87,000 2019-এর মডেল। I think কোনো শোরুম দেবে না, I think
গাড়িটাকে দেখে নাও, 87। দাদা এইবারে ছোট ভাই
87। হ্যাঁ, ছোট ভাইকে দেখাবো, এর পরের ভাই, মানে এর আগের ভাই।
R15 version 2,
হ্যাঁ, এটা হচ্ছে R15 version 2 রয়েছে, 2018 মডেল, এটাও ফিনান্স হয়ে যাবে।
18-র মডেল, ফাইন্যান্স হয়ে যাবে, totally good condition.
গাড়ি totally good condition, Totally. মানে এটা ফিনান্স সে ওইভাবেই চলে যাবে, সোজা একেবারে বাড়ি চলে যাবে, পেপার পরের দিন নিয়ে যাবে।
মানে একবার যদি টেস্ট ড্রাইভ নেয় ওই ভাই বাড়িতে চলে যাবে, পরের দিন পেপার নিয়ে যাবে, ঠিক আছে? তো গাড়িটাকে দেখে নাও, 18-র মডেল
এটা 2018 মডেল রয়েছে, ভার্সন 2, দাম রেখেছি মাত্র 51,000, 51,000,
ভার্সন 2, ভাবা যায় 51,000। গাড়িটার কালেকশনটা একবার দেখো, কালার পেন্ট কন্ডিশন দেখো।
51,000।
চলে আসবো নেক্সট মডেলে।
Next Apache RTR 160 with ABS model রয়েছে, 4V।
আচ্ছা, 4V এবিএসটাকে একবার বন্ধুদের ঘুরিয়ে দেখাও।
হ্যাঁ, এবিএস রয়েছে, গাড়ি টোটালি গুড কন্ডিশন, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে, পেপার কমপ্লিট।
আচ্ছা
এটা দাম রেখেছি মাত্র 61,000, 61, 2019-এর এন্ডের গাড়ি, 2019-এর এন্ডের গাড়ি, এটাও কিন্তু finance ABS ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, 61, 19-এর এন্ডের, মানে 20 বললেই চলে। ABS model, ABS model finance হয়ে যাবে। Next model
Apache RTR 2V রয়েছে, 160 double disc, double disc, 160 double disc, এটাও 19-এর মডেল রয়েছে।
2V double disc, মডেলটাকে দেখাও, 19-এর BS4, BS4 model.
হ্যাঁ, এটাও BS4 এর গাড়ি রয়েছে, Paper complete, টোটালি গুড কন্ডিশন, চলাও অনেক কম, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র 55,000, 55, BS4 এর মডেল, double disc, 160 double disc.
55, 55, BS4 এর মডেল, BS4 এর ডবল ডিস্ক। next দাদা, দাদা এটা কি অপারেটিং গাড়ি নাকি
এটা না, এটা হচ্ছে FZS মডিফাই করা, একেবারে পুরো ইউনিক, একেবারে ইউনিক, একদম অ্যাডভেঞ্চার লুক করা রয়েছে।
modify করা? হ্যাঁ, একবার বন্ধুদের বলো ভালো করে দেখাও, সামন থেকে দেখাও, একদম ইউনিক। সাইডের অ্যাক্সেসরিজ গুলো দেখাও,
পুরো গাড়িটা পুরো সাজানোই রয়েছে,
মানে দাদা এই গাড়িটা নিলে তো মানে ট্যুরে একটু ঘুরতে যেতে হবে।
যারা ট্যুর ট্যুর করতে চাইছেন তাদের জন্য বেস্ট অপশন, পারফেক্ট।
একদম পারফেক্ট পারফেক্ট।
সামনের টায়ার পিছনের টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে।
তো বলো দাদা, এত সুন্দর গাড়ি, দামটাও একদম কমিয়ে দিতে হবে বন্ধুদের জন্য একদমই।
দামটাও কিন্তু কমিয়ে দেবো। 19-এর গাড়ি,
19-এর গাড়ি
দাম রেখেছি মাত্র 48,000।
48, এত সুন্দর মডিফিকেশনের সাথে পাবেন না এরকম গাড়ি অন্য কোনো শোরুমে।
FZS V2 2019-এর মডেল 48,000, 48,000 টাকায়।
এত সুন্দর, বিশেষ করে এত সুন্দর মডিফিকেশনের সাথেই পাবে না। মডেলটাকে দেখে নিন দাদা। নেক্সট
নেক্সট আরো আর একটা FZS V2, হ্যাঁ এটাও কিন্তু 2019 সালের গাড়ি, একদম মিলিটারি কালার রয়েছে গাড়ি, খুব BS4 এর গাড়ি রয়েছে।
V2। আচ্ছা, মডেলটার কালারটাকে দেখিয়ে দাও। আচ্ছা, BS4। আচ্ছা আচ্ছা, okay, total paper complete.
এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে, paper complete, paper complete, total paper complete, এটাও ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
এটারও আমি দাম রেখেছি 48,000।
আচ্ছা, 48। মডেলটা দেখে বুঝতে পারছো কালেকশন, সরাসরি সব রকম যে মডেল আমরা দেখাবো একদম ফ্রেশের সাথে পেয়ে যাবেন। গাড়িটা দেখেই তো বুঝতেই পারছেন,
মানে গাড়িতে একটা কোনো জায়গায় চিরুনির দাগ নেই,
যেমনটা আমরা ভিডিওতে দেখাবো এবং বলবো, যার সামনে আপনারা আসবেন সেম টু সেম দেখতে পারবেন, কথাগুলোকে মিলিয়ে নেবেন, ঠিক আছে?
সেম টু সেম ভাবে পাবেন। বলে নি, আমার এখান থেকে বলে নি, আমার এখান থেকে বেশিরভাগ যখন গাড়িগুলো ডেলিভারি হয় না, আমি প্রত্যেকটা গাড়ি পুরো ফুল সার্ভিস করে কাস্টমারকে ডেলিভারি করি।
হ্যাঁ, আচ্ছা, ফুল সার্ভিসিং এর সাথে,
রাস্তার পাশে রাখা থাকে বলে জাস্ট গাড়িতে ধুলো পড়ে, হ্যাঁ, কিন্তু এছাড়া কোনো প্রবলেম নেই, ধুলো পড়েই থাকে বেশিরভাগ।
জাস্ট ধুলো, এছাড়া কোনো প্রবলেম নেই, জাস্ট ধুলো। আচ্ছা,
আমার সব গাড়ি চালানো হয় না, তো যার কারণে
মানে এর আগেও তো যারা আমাদের বন্ধুরা তোমার এখান থেকে যারা গাড়ি নিয়েছে না, তারা তো কমেন্ট সেকশনে ভালো ভালো কমেন্ট দিয়েছে এবং তাদের সঙ্গে অনেকের সাথে দেখা হয়েছে।
হ্যাঁ দিয়েছে,
গাড়ি নিতে এসে আমি একবার এসেছিলাম, দেখা হয়েছিল, তো বলে না সত্যি দাদা এখানে যে গাড়িগুলো দেখানো হয়েছে কথা দাম আছে, দাম আছে।
একদম দাম আছে। এটা আপনাদের আশীর্বাদ, আমি সারা জীবনই রাখবো। এটা রয়েছে হন্ডা লিভো রয়েছে, 2021 সালে মডেল রয়েছে।
নেক্সট 21 সালের
হ্যাঁ 2021 সালে মডেল রয়েছে। এটার আমি বলে দেখিনি, এটার মডগার্ডটা নেই, এটা আমি লাগানো আছে, জাস্ট লাগানো লাগিয়ে দেবো, মানে এখনই রেডি করবো, তবু আমি একবার দেখালাম।
মাঠগাটটা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর এক সাইডে একটুখানি মানে মডগার্ডে একটা কোনো ভাঙা ছিল, তো দেখতে আমার খুব ভালো লাগছিল না, ওই কারণে নতুন লাগিয়ে দেবো।
ভাঙা, নতুন লাগিয়ে দেবে, নতুন।
এটা 21 সালে মডেল রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র 51,000,
51, বুঝতেই পারছো।
21 সালের গাড়ি।
তারপরে অন টেবিল বসে দাদা আছে, কোনো সময়ের জন্য দাদা তোমাদের ফিরাবে না, এইটুকু আমি বলতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই করবে, অবশ্যই
জাস্ট আমার চ্যানেল থেকে আসবে একটা রিকোয়েস্ট, ব্যাস, তারপরে দাদা রয়েছে, তাই কি না?
আমি রয়েছি, হ্যাঁ একদম।
তো দাদা এবার নেক্সট
নেক্সট রয়েছে 2020-র মডেল Pulsar 125 BS6 এর গাড়ি রয়েছে, BS6 রয়েছে গাড়ি, খুব ভালো গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
20 BS6। আচ্ছা আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র 51,000, এটাও 51, 51, 51-এ লিভো পাবেন, মাইলেজ অপশন, মাইলেজ অপশন Pulsar 125, 125 পাবেন মাইলেজ অপশন, হ্যাঁ অপশন 51।
51। আচ্ছা আচ্ছা, সব রকম অপশন অ্যাভেলেবেল অপশন, ঠিক আছে। নেক্সট
আর এটা রয়েছে 2015-র গাড়ি, হ্যাঁ 220 Pulsar এফ রয়েছে, 2015 গাড়ি, গাড়ি খুব ভালো কন্ডিশনে রয়েছে।
15। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 36,000 টাকা।
মাত্র 36।
হ্যাঁ
অন্য শোরুমে এটা দাম কত রাখতো?
38-40 তো রাখে, আমি যতটুকু
38-40। তাহলে তুমি রাখছো 36।
36,000 টাকা।
কি করতে হবে? শোরুমে ভিজিট করতে হবে, আর একটা রিকোয়েস্ট দাদাকে করতে হবে। <laughs> চলো নেক্সট।
এটাও কিন্তু 15 মডেল রয়েছে, Pulsar 220F রয়েছে, 2015 মডেল, গাড়ি খুব ভালো কন্ডিশনে রয়েছে, খুবই ভালো কন্ডিশনে রয়েছে।
আচ্ছা 15 মডেলটাকে দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা ওকে,
এটারও কিন্তু দাম পড়বে 36,000 টাকা, এটাও কিন্তু 36,000 টাকা,
সরাসরি 36। দুখানা রয়েছে, এটা পছন্দ না হলে এটা, কারণ দাম একই, এটা না হলে এটা, ঠিক আছে। দাদা এখন কোন মডেল দেখা বলো, স্কুটার নাকি বাইক?
দুটো 36,000 টাকা। মাইলেজ অপশন দেখাবে, চলো
চলো মাইলেজ, চলো মাইলেজই দেখাবো। মাইলেজ কালেকশন এখানে মোটামুটি বেশ অনেকগুলো রয়েছে, পরপর আমরা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে।
এখান থেকে দেখ।
তারপরে স্কুটার কালেকশন তো রয়েছে। দেখাও হন্ডারই মডেল, ওই সাইড থেকে।
হন্ডা সিবি সাইন রয়েছে, ডিস মডেল, 2013-র মডেল।
আচ্ছা ডিস মডেল, ওই সাইড থেকে একটু দেখিয়ে দাও, বলো।
ওই সাইডটা দেখিয়ে দেখা, গাড়ি খুব ভালো কন্ডিশনে, ইঞ্জিন টু গুড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার আমি দাম রেখেছি মাত্র 28,000, 28,000 টাকায় 2013-র Honda Shine.
28,000, 13, 28,000, ঠিক আছে। Next Honda
Honda CD 110, 110, 2016-র model রয়েছে, এটার দাম পড়বে 32,000 টাকা, 32 সরাসরি।
Dream 110, 16 মডেল, 32 সরাসরি, ঠিক আছে। চলো নেক্সট মডেল Splendor plus i3s model, 19 সালের i3s model.
নেক্সট দেখাবো Splendor, Splendor plus, হ্যাঁ 2019 সালের মডেল রয়েছে, 2019 সালের মডেল রয়েছে, গাড়ি খুব ভালো কন্ডিশনে রয়েছে।
আচ্ছা
এটার পেপারটা সব কিছু আপডেট রয়েছে।
আচ্ছা
এটার দাম পড়বে 42,000, 42।
42। তারপরেও দাদা রয়েছে অন টেবিল বসে একটা রিকোয়েস্ট।
অবশ্যই অবশ্যই,
চলো নেক্সট ডিসকভার,
আচ্ছা করবেন, অবশ্যই করে দেবো। ডিসকভার রয়েছে 2013, সরি 2015 গাড়ি রয়েছে, ডিসকভার 100, একদম খুব ভালো কালার রয়েছে গাড়িতে।
কিন্তু তার কালার খুব ভালো রয়েছে।
2015 গাড়ি রয়েছে ডিসকভার 100, এটার আমি দাম রেখেছি মাত্র 28,000 টাকা, 28,000, 28,000 ডিসকভার 15-র গাড়ি।
আচ্ছা আচ্ছা কত? 28। আমি শুনলাম, আমি জিজ্ঞাসা করার কারণটাই, আমি তো তুমি যখন দামটা বললে না, আমি শুনলাম 8,000 টাকা।
না আসছে আসছে আসছে, এবার আসছে, এবার আসছে, এবার আসছে।
আরে কি হলো ব্যাপারটা, ওখানে জিজ্ঞাসা করে নিলাম। হবে হবে হবে। তাহলে 28-এ ডিসকভার ফাইনাল হয়ে যাচ্ছে, একদম ফ্রেশ কালেকশন এক্সট্রিম।
সিরিজের এক্সট্রিম রয়েছে 2014-র এন্ডের মডেল রয়েছে, 20,000 টাকা, সরাসরি 20।
আচ্ছা 14 এন্ডের, সরাসরি 20, সরাসরি 20।
গাড়ি টোটালি
তারপরে একটা রিকোয়েস্ট করা যেতেই পারে, ঠিক আছে, শোরুম আসতে হবে। Next super Splendor.
Super Splendor, এটা 2000, এটার বয়সটা একটু বেশি হচ্ছে।
আচ্ছা কত?
যারা চাইছেন যে আমি কেটে ভ্যান বানাবো, যারা চাইছেন যে আমি শিখবো,
বা অনেকের আছে যেখানে চালাতে প্রবলেম হয় না, গ্রাম্য এলাকার মধ্যে চালাবে।
হ্যাঁ তাদের জন্য বেস্ট অপশন।
আচ্ছা হ্যাঁ, সরাসরি 15,000 টাকা।
15,000 টাকা দাম, 15,000 টাকা।
কোথায় আসতে হবে?
KP motors চলে আসুন, মাস্ট ভিজিট করুন, নইলে মকা মকা হয়ে যাবেন কিন্তু।
KP মোটরসে আসতে হবে। মকা মকা। চলো নেক্সট
এটা রয়েছে FZS 2014-র মডেল, 20,000 টাকা।
FZS। আচ্ছা 20,000 টাকা,
2014-র গাড়ি 20,000
20,000 টাকা। ভাবতে পারছো? শুধু গাড়ি হালকা করে, এই যে গাড়িগুলো হালকা একটু যদি 19-20 একটু কাজ করে নেওয়া যায়, গাড়ি রকেট হয়ে যাবে, যত ইচ্ছা চালাও, গ্রাম্য এলাকায় কোনো প্রবলেম নেই।
রকেট।
দাদা চলো স্কুটার দেখাবো।
চলো স্কুটির জন্য প্রচুর কমেন্ট এসছে, আমি তোমার চেক করেছি, KP মোটরসের স্কুটি দেখাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখাবো এখন।
দেখাবো কোনখান থেকে দেখো, এখান থেকে দেখাই শুরু করি।
হ্যাঁ, হোয়াইট কালারের একটা হন্ডা অ্যাক্টিভা
হন্ডা অ্যাক্টিভা I রয়েছে 2014-র গাড়ি, 2014-র গাড়ি রয়েছে।
2014
গাড়ি খুব ভালো ইঞ্জিন, খুব ভালো condition, insurance pollution I think এর আপডেট রয়েছে।
আপডেট
এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা।
22 দাদা, 20
আচ্ছা 20,000 টাকায় করে দেবো, 20,000 টাকায় করে দেবো সরাসরি।
সরাসরি সরাসরি। চলো নেক্সট।
অ্যাক্টিভা 125 রয়েছে 2015-র গাড়ি, 2015 অ্যাক্টিভা 125 গাড়ি খুব ভালো কন্ডিশনের রয়েছে, 15 গাড়ি 30,000 টাকা।
15 গাড়ি। আচ্ছা আচ্ছা, কত?
অ্যাক্টিভা 125 30,000 টাকা।
30,000 টাকা, 30। দেখে নাও। নেক্সট।
ইয়ামাহা জেডার রেজেডার রয়েছে 2018-র গাড়ি 32,000 টাকা।
আচ্ছা, সরাসরি 32।
2
next.
Next Hero Maestro Edge 2019-এর এন্ডের মডেল রয়েছে, দাম পড়বে 2019-এর এন্ডের মডেল, দাম পড়বে 38,000 টাকা, 38,000, 8,000।
আচ্ছা, দাম পড়বে সরাসরি 38,000। নেক্সট।
নেক্সট রয়েছে TVS জুপিটার 2018-র এন্ডের মডেল, এটাও কিন্তু 38,000 টাকা পড়বে।
জুপিটার। আচ্ছা,
দুটো অপশন পাবেন।
38, 38, ঠিক আছে। নেক্সট।
TVS এনটর্ক 125 রয়েছে ডিস মডেল, 2019-এর গাড়ি, দাম রেখেছি 46,000, 46,000 টাকায়।
এন্টর। আচ্ছা, 19-এর মডেল 46, অন্য শোরুমে 50-র উপরে।
কোনো জায়গায় পাবেন না 19-এর গাড়ি এত দাম, হ্যাঁ দাম যাবে।
নেক্সট।
নেক্সট রয়েছে TVS Pep plus. যারা চাইছেন যে আমি একবারে মাইলেজও খুব ভালো পাবো, মানে তাদের জন্য বেস্ট অপশন।
আচ্ছা, তাদের জন্য বেস্ট অপশন।
2018-র, সরি 2017-র এন্ডের BS4 এর গাড়ি রয়েছে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 28। গাড়িটাকে দেখে নি,
17-র এন্ড BS4 এর গাড়ি 28,000 টাকা দাম রয়েছে।
সরাসরি আসো, গাড়িগুলো নিয়ে বাড়ি চলে যাও।
বাড়ি চলে যাও।
পট্টুসদা, গাড়িগুলো তো তোমার এখানে সব আমি দেখলাম, সব সময় তো আমি দেখি, বাট এখনো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখলে আমি একটা কথা দেখো,
অনেক সময় প্রশ্ন মনে আসে, তার মধ্যে সময় হয় না, ভিডিও করে আমি চলে যাই।
হ্যাঁ
তো আজকের অনেক তাড়াতাড়ি এসেছি, সময় খুবই আছে হাতে।
আচ্ছা তাহলে বলতেই পারো, বলো।
তো কিছু কথা তোমাকে জিজ্ঞাসা করি, অন্য অন্য শোরুমে তো আমি ঘুরেছি, গাড়ির কন্ডিশন হিসেবে যে দামগুলো বলা হয়, তোমার এখানে কন্ডিশন হিসেবে অনেকটা তুমি কিন্তু কম রাখো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাদের এই বন্ধুদের ব্যাপারটা তোমার জানাও, কি ব্যাপার তুমি এত দাম কম কিভাবে রাখো গো?
আচ্ছা বলি। দেখো আমার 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 প্রথমত নতুন গাড়ি বিজনেস রয়েছে আমি, হ্যাঁ নতুন শোরুমও রয়েছে আমার, সাথে আমার টু হুইলার্সের শোরুম রয়েছে, মানে সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, নতুন গাড়ি। আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ড।
তো নতুন টু হুইলার্সের শোরুম রয়েছে with second hand two wheelers রেখেছি।
second hand শোরুমটা তোমার আইডিয়া কিভাবে আসলো যে শোরুম করার জন্য, মানে আইডিয়াটা কেন?
অ্যাকচুয়ালি একজন আমার দোকানে কিছুদিন আগে এসেছিল, মানে নতুন গাড়ি কিনতেই, তো তার কিছুটা না মানে
আচ্ছা আচ্ছা
ডাউন পেমেন্টটা কমে গেছিল, মানে সে আর পারছিলই না, ডাউন পেমেন্টের যে টাকাটা হচ্ছিল টাকার জন্য সে পারছিলই না।
পাচ্ছিল না। আচ্ছা আচ্ছা, মানে টাকার জন্য। আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখি, যদি আমি সেই বাজেটে সেই গরিব কাস্টমারটাকে দিতে পারি,
আচ্ছা, না তবে দাদা খুব ভালো লাগলো এইরকম আইডিয়া নিয়ে আমাদের বন্ধুদের জন্য।
বুঝতে পারলে? তবে সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা হয়তো আমার থেকে হয়তো কম পান, আপনারা ভাবেন যে হয়তো প্রবলেম আছে, যারা দেখছেন, যারা শোরুমে এসে ভিজিট করেনি, আপনারা মনে করেন যে হয়তো গাড়ির কোনো প্রবলেম আছে, একদমই না।
হুম
গাড়ি কিন্তু হয়তো দাম বেশি বলছি, কারো কাছে হয়তো দাম কম মনে হচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু মেন কন্ডিশনে থাকে সব সময়, সব গাড়ির সঠিক দামে ওঠে না।
হুম সিরিয়াস বিষয়টা হচ্ছে এইটুকুই, তোমরা এসে একবার না দেখলে বুঝতে পারবে না।
আর হ্যাঁ, এবার মেনলি বলি, কারণ কিছু কিছু সময় অনেক গাড়ি, অনেক আমি আমার কাছে অনেক কাস্টমার এসে ভিজিট করেছে, দাদা পেপার কমপ্লিট পাইনি, সেই গাড়িগুলো আমিও নিয়েছি, নিয়েও কিন্তু মানে আমি সেই গাড়িগুলোকেও নিয়েও পেপার কমপ্লিট করেছি।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা
তো পেপার কমপ্লিট মেন জাস্ট মানে একদম দেখে নেবেন যেখান থেকে কিনবেন। গাড়ির দাম মানে গাড়ির প্রবলেম হলে গাড়ি আপনারা সারা জীবনের জন্য গাড়ি সবসময় ঠিক করতে পারবেন, কিন্তু
আচ্ছা দাদা, এইরকম হয় কি যে অনেক জায়গায় গাড়ি বিক্রি হচ্ছে সেখানে পেপার নেই, যার জন্য দাম অনেক কম, তোমার কাছে পেপার কমপ্লিট তার জন্য।
এটা হয়, এটা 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 অনেক শোরুমে হয়, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি, আমার এখানে আপনারা যদি নাও বোঝেন, এমন কাউকে নিয়ে আসবেন পেপার বোঝানোর, আমি বুঝিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা,
আমার যেহেতু বলি, আমার যেহেতু একদম সিটির উপরে আমার দোকান, তো আমার আশেপাশেই সব দিকেই সার্জেন সব সময় থাকে।
মেন রোড একদম।
তো গাড়ি নিয়ে যাওয়ার সময় কোনো একটা আননোন গাড়ি দেখলে তার পেপারটা অবশ্যই চেক করবে।
হ্যাঁ
তো আমার এখানে মেনলি সিটির উপরে একদম বাইপাসের উপরে তুমি দেখতে পাচ্ছ, তো আমার প্রত্যেকটা সিগনালে সিগনালে আমার সার্জেন থাকি।
হ্যাঁ হ্যাঁ, গড়িয়া বাইপাস রোড এটা।
তো সেখানে না আমার পেপারটা কমপ্লিট রাখতে হয়।
হ্যাঁ
আর আমি অনেস্টলি বিজনেস করছি এখন, সৎভাবে বিজনেস করছি, কাস্টমারদেরকে বুঝুন ভাজুন বুঝিয়ে আমি গাড়ি ডেলিভারি করছি না।
হ্যাঁ অবশ্যই দাদা, কেন বলি দেখো second hand bike,
আর যারা যারা দেখছেন, যারা ডিলার দেখছেন আমার ভিডিওটা, আমি হাম্বেল রিকোয়েস্ট করছি, যদি কোনো খারাপ গাড়ি থাকে কাস্টমারদেরকে প্লিজ ডেলিভারি করবেন না, আমি হাম্বেল রিকোয়েস্ট করছি।
কারণ অনেকে যারা গাড়ি কিনছে সেকেন্ড হ্যান্ড,
আর করলেও যদি কাস্টমারের কাছে বলেন ইম্পর্টেন্ট কথা, যদি করলেও কাস্টমারকে বলবেন যে আপনার কিন্তু এই পেপারটা দিচ্ছি না, হ্যাঁ জানিয়ে দেবেন, কারণ পরবর্তীকালে সেই গাড়িটা হয়তো কোনো না কোনো দিন একদিন আমার কাছেও আসতে পারে,
হুম হুম ওইটা প্রবলেম আছে, জানিয়ে দেওয়া উচিত হতে পারে। বা ওই গাড়িটা নিয়ে যে ব্যক্তি কিনবে সে অনেক বড় ফেঁসে গেল।
হ্যাঁ তখন আপনিও বিপদে পড়ে যাবেন।
কেন এখানে বিষয়টা হচ্ছে যে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চাইছে, অনেকের তো যারা গরিব মানুষ অনেক পরিশ্রম করে টাকা জোগাড় করে গাড়িগুলো কিনছে, তো সেখানে যদি একটা প্রবলেমে ফেঁসে যায় তো সেই প্রবলেম থেকে উঠতে পারবে না, তাই কি না?
হ্যাঁ
তো সেই জায়গাটা কিন্তু এখানে নেই।
একদম ঠিক কথা,
সেই জায়গাটা।
আপনারা বলে নি, আপনারা চোখ বন্ধ করে আমার থেকে গাড়ি নিয়ে যান, কমপ্লিটলি পাবেন। আমি অনেস্ট ছেলে, সৎ ছেলে, সৎভাবেই গাড়ি বিক্রি করব।
ওকে চলো। সো আমি বলি কি প্রত্যুষ দা, সব যদি আমরা ভিডিওর মাধ্যমে বলে দেবো, আমাদের বন্ধুরা ফোন করে তাহলে তোমার সাথে গল্পটা কি করবে?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এখন অ্যাড্রেসটা জানাও।
আমি কিন্তু ফোনের জন্য অপেক্ষায় রয়েছি। আর যারা নতুন দেখছেন, তোমার সাবস্ক্রাইবাররা আমি দেখে নিয়েছি, প্রচুর কমেন্ট এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস, হ্যাঁ হ্যাঁ,
যারা নতুন দেখছেন তাদের জন্য বলি, সব রকম ভাবে আমার এখানে আসতে পারেন, সব রকম ভাবে, সব রকম ভাবে।
সব রকম ভাবে ভালো করে জানিয়ে দাও। হ্যাঁ
সাউথ সেকশন থেকে মানে শিয়ালদা নামবেন, সাউথ সেকশনের ট্রেন ধরবেন, মানে সাউথের দিকে আসা ট্রেন ধরবেন।
আচ্ছা আচ্ছা
শুধু বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরবেন।
আচ্ছা,
মোটামুটি 8খানা না 9খানা ট্রেন আছে, 9খানা 8খানা 9খানা ট্রেন আছে, 8টা 9টা লোকাল রয়েছে, ধরবেন যে কোনো ট্রেন। গড়িয়া স্টেশন নামবেন, ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট, পায়ে হেঁটে 10 মিনিট।
10 মিনিট,
যারা যাচ্ছেন যে আমি মেট্রো করে আসবো কিভাবে যাব, আমার এখান থেকে মেট্রো স্টেশন 3 মিনিট, কি করে আসবে?
3 মিনিট,
ধর্মতলা বা যারা দমদম থেকে আসতে চাইছেন তাদের জন্য বলি গড়িয়া কবি সুভাষের মেট্রো ধরবেন, শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নামবেন।
আচ্ছা
একদম শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে আমার ওয়াকিং ডিস্টেন্স 3 মিনিট, পায়ে হেঁটে 3 মিনিট লাগবে। আর যারা চাইছেন যে আমি বাসে করে আসবো, কি করে আসবো, কলকাতার মধ্যে দিয়ে বাসে করে কি করে আসবো, তারা যে কোনো বাস ধরবেন, গড়িয়া স্টেশন বা গড়িয়াগামী যে কোনো বাস ধরবেন, একদম আমি যেখানে দাঁড়িয়ে আছি না, এখানেই আপনারা নামবেন।
হুম, তার মানে বুঝতে পারছেন একদম ক্লিয়ারলি।
আর আমার অপোজিটে হচ্ছে যুবতীর্থ ক্লাব, আমি যেখানে রয়েছি যুবতীর্থ ক্লাব EM bypass, যেটা টুয়ার্ডস কামালগাছের দিকে যে বাইপাসটা যাচ্ছে, টুয়ার্ডস কামালগাছের দিকে যে বাইপাস যাচ্ছে, একদম যুবতীর্থ ক্লাবের অপোজিটে আমার দোকান।
হুম, আচ্ছা
তো অবশ্যই আসুন, আমি আপনাদের অপেক্ষায় রইলাম। অনেকটা দিন পরে যেহেতু আমি এসেছি, ভালো গাড়ি নিয়েই এসেছি, আর ধামাকা দাম নিয়েই এসেছি।
ওকে, সো চলো দাদা, তো তাহলে মোটামুটি আমাদের বন্ধুদের অপেক্ষায় থাকলাম, তুমি থাকবে আমি না, <laughs> কলের জন্য আর শোরুমে আসার জন্য।
সবাই আমি রয়েছি অপেক্ষা আসার জন্য নেক্সট ভিডিওতে।
তাহলে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।
আর সবাইকে বলবো ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, আর হেলমেটটা প্লিজ দয়া করে পরুন।
অবশ্যই রিকোয়েস্ট হেলমেট পরে গাড়ি চালান, নিজের লাইফটাকে সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে গাড়ি চালান। তো ততক্ষণ ভালো থাকবেন, টাটা।